সংগঠনের নামে আজকে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের যিনি সভাপতি হয়েছেন তিনি ডক্টর ইউনূস কে বলছে ইউনূস গং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে। তারপর জামাত শিবিরকে নিষিদ্ধ করার জন্য প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়ে আওয়ামী সরকারকে টিকিয়ে রাখার জন্য এই পেশাজীবী সমাবেশ আহ্বান করেছিল প্রেস ক্লাবের সামনে। সেই লোক আওয়ামী লীগের নমিনেশন চেয়েছে, তাহলে কি সাংবাদিক না সে আওয়ামী লীগ? আমাকে নিশ্চিত হতে হবে। আমার স্পষ্ট বলে দিতে চাই, এখানে আমি আমাকে দায়ী করা হয়েছে সেদিন ডিসি অফিসে গিয়ে বলে যে আমি তালা লাগিয়েছি। আমি কেন তালা লাগাবো? এই তালা লাগিয়েছে ছাত্র জনতা, এই ছাত্ররা তালা লাগিয়েছে, এই ছাত্রদের তালা লাগার কারণে তারা পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর তারা কেউ আসে নাই। ছাত্রদের আশি জন নব্বই জন একটা তালিকা দিয়েছিল মন্ত্রণালয় তাদেরকে বহিষ্কার এবং গ্রেপ্তারের জন্য। আমরা যদি তাদেরকে সহযোগিতা করতাম তাদেরকে সেদিনই তারপর থেকে বহিষ্কার গ্রেপ্তার করতো পুলিশে। কিন্তু আমরা চেয়েছি যে সাংবাদিক তারা একটা হয়তো ভুল করতে পারে, তাদের অনুশোচনা হতে পারে, তারা তাদের জায়গায় মূল জায়গায় ফিরে আসবে, কিন্তু তারা ফিরে আসেনি। তাদের আমি চাবি দিয়েছি। চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নে আমাকে তপন চক্রবর্তী, শামসুল ইসলাম বলেছে আমরা নির্বাচন করব। ইব্রাহিম ভাই ছিলেন তখনকার ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট, উনি আমার অফিসে গেছে, আমাকে বলে আমরা নির্বাচন করবো, আমাদের ইউনিয়নটা খুলে দেন। আমি চাবি দিয়ে দিয়েছি। চাবি দেওয়ার পরে তারা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করেছে, নির্বাচন করেছে। সেই নির্বাচনে রিয়াজ হায়দার চৌধুরী সভাপতি হওয়ার পরে সেদিন রাত্রে ছাত্ররা আমাদের এসে বলেছে যে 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 ফেসিবাদের দোসর রিয়াজ হায়দার চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি নির্বাচিত হয়েছে, সো চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন হচ্ছে পুরোটাই ফেসিবাদের দোসর, এই প্রেস ক্লাবের এই ইউনিয়নে তাদের জায়গা হতে দেওয়া যাবে না। এটা ছাত্রদের দাবি। তারা প্রতিদিন আমাদেরকে তাগাদা দেয়, কেন তাদেরকে বহিষ্কার করছেন না, কেন তাদেরকে গ্রেফতারের জন্য আপনার দাবি জানাচ্ছেন না। আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমরা চাই না দল এবং মতের বিশ্বাস থাকতে পারে, আমার একটা থাকবে, আপনার একটা থাকবে, আরেকজন একটা থাকবে, কিন্তু আমার রাজনৈতিক বিশ্বাসকে যদি আমার পেশার উপরে নিয়ে আসে নিয়ে আসি, সে কখনো পেশাজীবী হতে পারে না, সে দলীয় কর্মী। এখন যারা অনেক লম্বা লম্বা কথা বলছে, এখানে আমার প্রেসিডেন্ট শাহনওয়াজ বক্তব্য রেখেছেন, মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালুর রহমান বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য স্পষ্ট, আমাদের বক্তব্য স্পষ্ট। এখানে কোনো দলবাজ, ফেসিবাদের দোসর কাউকে এখানে জায়গা দেওয়া হবে না। এখানে আমি গিয়াস ভাই আছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, আমি ওনার সদা অবগতির জন্য জানাতে চাই, এখানে চট্টগ্রামের কিছু কিছু বিএনপি নেতা আমাদের ফেসিবাদী দোসর বন্ধুদেরকে নিয়ে নিয়ে আদর আপ্যায়ন করে। ষোলো বছর ওনাদেরকে জায়গা দেওয়া হয় নাই, ওনাদের ওনাদের নিউজে ওনাদের বিরুদ্ধেই লেখা হয়েছে। এমন একজন নেতাকে বলা হয়েছে রাজাকারের পুত্র বলে। তারা এখন কি ওনার সাথে ছবি তুলে ফেসবুকে দেয়।
আমরা তো আমরা এখানে কচি ভাই আছে, সালেম আমান আছে, গোলাম মোল্লা মুরাদ আছে, এই রফিকুল ইসলাম সেলিম আছে। কই আমরা তো কোনো ষোলো সতেরো বছর কোনো আওয়ামী লীগ নেতার এই সাথে গিয়ে ছবি তুলে ফেসবুকে দেই নেই। আমরা পেশাগত কারণে গিয়েছি, সর্বোচ্চ মহিউদ্দিন চৌধুরী পর্যন্ত।
দাঁড়া,
আর মহিউদ্দিন চৌধুরী রাজনীতি বিশ্বাস থাকলেও সাংবাদিকদের সাথে তার ভিন্ন রকম বিশ্বাস ছিল। আমরা তো ছবি তুলে দেইনি যে আমি আওয়ামী লীগ সাজার জন্য। এখন তোমরা কেন বিএনপি সাজার জন্য, তোমরা কেন জামাতের নেতার পায়ে ধরছো, তোমরা কেন বিএনপি ছোট ছোট নেতাদের পায়ে ধরছো নিজেকে রক্ষা করার জন্য? আমাদের কাছে তালিকা আছে রেল থেকে কে নিয়মিত চাঁদা নিত, আমাদেরকে তালিকা আছে সিটি কর্পোরেশন থেকে কে কে ফায়দা নিয়েছ। আমরা সব তালিকা প্রকাশ করব। আমরা সুশীল সাংবাদিক যারা দাবি করো তাদেরকে মুখোশ উন্মোচন করে দেব। তারা চট্টগ্রামের এই যে হাউজিং সোসাইটির কবরের জায়গা নিজের স্ত্রীর নামে নিয়ে বিক্রি করে দিয়েছ, সেগুলির তালিকা আমাদের কাছে আছে। আমাদেরকে বেশি খেপালে আমরা হাড়ি ভেঙে দেবো বাজারে। ওয়ান ইলেভেনের সময় কোন ছাব্বিশ জন সাংবাদিককে এই কি বলে সিআর জিমনেশিয়ামে ডেকে লেফট রাইট করানো হয়েছে, কে দেড় কোটি টাকার জায়গা বিরানব্বই লক্ষ টাকাতে বিক্রি করে ফেলে ফেলেছে খুলশিতে, সেই তালিকা আমাদের কাছে আছে।
পাঁচ তারিখের পরে টাকা তুলবেন তো বন্ধ, টাকা উঠবে।
তারপরে যা যা করেছে এগুলো আমাদের তালিকা আছে। আমাদেরকে খেপাবেন না। আমরা তালিকা উন্মোচন করে আপনারা সাংবাদিক না চাঁদাবাজ এগুলো আমরা প্রকাশ করে দেব। আমরা আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি, সাংবাদিক হন, দলবাজ হবেন না। দলীয় বিশ্বাস আপনার থাকতেই পারে, আপনি আদর্শ লালন করতেই পারেন, কিন্তু আদর্শকে সাংবাদিকতার উপর দিবেন না। আর যারা প্রেস ক্লাবকে দখল করার স্বপ্ন দেখছেন বিভিন্নভাবে, যারা সাংবাদিক ইউনিয়নের নামে করেন, ইউনিয়ন করেন, আমাদের আপত্তি নাই, কিন্তু দলবাজি করবেন না। দলবাজ নেতাদেরকে আপনারা আপনারা সরিয়ে দিন, আমরা ইউনিয়নের দরজা খুলে দেব। আমি নিজে খুলে দিয়েছি তপন চক্রবর্তী এবং শামসুল ইসলাম যখন সেক্রেটারি ছিল, তারা নির্বাচন করার কথা যখন বলেছে ইব্রাহিম ভাইয়ের সহ। যারা মামলার আসামি, যারা দলীয় মনোনয়ন চেয়েছে, যারা আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছে, যারা এখানে ছাত্র জনতার বিরুদ্ধে চারই আগস্ট এখানে সমাবেশ দেখেছিল, তাদেরকে আপনারা ইউনিয়ন থেকে বহিষ্কার করেন, আমরা আপনাদের ইউনিয়ন খুলে দেব। কথা স্পষ্ট। এখানে কোনো নেতা চট্টগ্রাম প্রেস ক্লাব দখল করানোর জন্য যদি চেষ্টা করা হয়, আমরা সেটার জবাব দেব। আমরা চট্টগ্রাম শহরে বেশি আসি নাই। এখানে অনেক নেতার কাছে যান, অনেক নেতার পায়ে ধরেন, অনেক নেতার এপিএস এর পায়ে ধরেন, এগুলো আমরা জানি।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। গিয়াস ভাই আসছেন, গিয়াস ভাইকে আবার আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যাদের রক্তের বিনিময়ে এ বাংলাদেশ পুনর্স্বাধীন হয়েছে, জুলাই বিপ্লবের সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।